সব প্রেমের গল্পে রাজকুমার আর রাজকন্যা থাকে, কিন্তু এই গল্পে রাজকন্যার মুখোশ ছিল আর রাজকুমারটা সে ধীরে ধীরে ভালোবাসা একটা বোকা হয়ে উঠতে লাগলো। ছেলেটার নাম সুমন, খুব সাধারণ, ভদ্র, হাসি খুশি ছেলে। আর ওর বউ নীলা, স্মার্ট, সোশ্যাল, একটু বেশি আধুনিক। বিয়ের আগে প্রেম ছিল তাদের, কিন্তু বিয়ের পর প্রেমটা কেন যেন বিষে বদলে গেল। প্রথম কয়েক মাস নীলা যেন স্বপ্নের মতো ছিল সুমনের কাছে। চা বানাতো, ছবি তুলতো, সুমনের বুকে মাথা রাখতো, একটু গল্প করতো। কিন্তু 3 মাস যেতে না যেতে নিজের ফোনের পাসওয়ার্ড, প্রায়ই বাইরে থাকা, রেগে যাওয়া শুরু করে। সুমন কিছু জিজ্ঞেস করলে বলে, তুমি মেন্টাল না তো, সব কিছুতে সন্দেহ করো। সুমন অফিসে যায়, কিন্তু ভুলে যায় তাকে কি করতে হবে। তার মাথা ভর্তি বিষাদ এক যন্ত্রণা। সুমন ভাবে হয়তো আমারই সমস্যা। সুমন কাউকে কিছু বলে না, না মাকে, না বোনকে, না কলিগকে। শুধু রাতে নীরবতায় চুপচাপ বসে থাকে। নীলা ততদিনে সবার কাছে একটা গল্প বানিয়ে ফেলেছে। গল্পটা ঠিক এমন যে নীলার বর একদম মেন্টাল, ভীষণ কনজারভেটিভ এবং নীলার উপর ভীষণ রাগ করে। অথচ সত্যিটা ছিল, সুমন ধীরে ধীরে নীলার কথায়, ব্যবহারে মানসিকভাবে ভেঙে পড়ছিল। একদিন সুমনের বাবা অসুস্থ, সুমন ছুটে যেতে চায়। নীলা বলে, তোমার ফ্যামিলি মানে ট্র্যাজেডি, আমাকে একদম জ্বালাবে না। সুমন আর কিচ্ছু বলেনি, সে শুধু ভিতরে ভিতরে ভেঙে পড়তে থাকে। তার ঘুম চলে যায়, মুখটা ফ্যাকাশে হয়ে আসে, অদ্ভুত এক জড়তা তার মধ্যে। সে জানে না কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, কি হলো তাদের সংসারে, তাদের ভালোবাসায়। সুমনের চেহারার এই অবস্থা দেখে একদিন অফিসের HR সুমনকে বলল, তুমি একবার অনলাইন কাউন্সিলিং Daktarcai.com check করতে পারো। সুমন প্রথমে শোনে, তারপরে এসে গুগলে Daktarcai.com search করে এবং অ্যাপটি ডাউনলোড করে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করে। সে প্রথম সেশনে গেল, কিন্তু কিছু বলতে পারেনি। পরের সেশনে হঠাৎ কেঁদে ফেলল। শুধু এটুকু বলল, আমি খারাপ না, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। এই সমাজে সবাই ভাবে ছেলেরা তো শক্ত, মেয়েরা তো ভুক্তভোগী। কিন্তু সবসময় গল্পটা এরকম হয় না। অনেক ছেলেও ভাঙে, কাঁদে, নিঃশব্দে মানসিক যন্ত্রণায় ভোগে। তাদের দরকার একটা কান, একটা মন, একটা নিরাপদ জায়গা। আপনার মানসিক স্বাস্থ্যের সুস্থতা আপনার হাতে। আজই বুক করুন Daktarcai.com একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে সেশন। ভালো থাকাটা আপনার অধিকার। ভয় না পেয়ে কথা বলুন, কারণ আপনি একা নন। সাথে থাকুন ডাক্তার চায়ের।